গাড়ি স্টার বন্ধ করে দিছি, কারণ ডাল নামতেছি একবারে খাড়া। ভাই রে ভাই, এটা হলো বগালেকের যে ডালটা আর কি।
বগালেকের সর্বোচ্চ পয়েন্ট এটা, এইখান থেকে আমরা নিচে নামতেছি একেবারে খাড়া।
হ্যাঁ, সর্বোচ্চ পয়েন্ট নামতেছি। যে লেকটা দেখাইছিলাম, তাহলে কত উপরে, পঁচিশশো ফিট উপরে লেক ভাই।
ও
মানে উঠার সময় কিন্তু অতটা ই হয় না, আপনি বুঝবেন না, কিন্তু নামার সময় আর কি। ও এখানে আবার মোচর। ও ভাই রে ভাই ভাই, এই দেখেন কি ডাল নামছি, দেখছেন?
ওরে বাবা রে।
মানে ক্যামেরাতে কি এমন বোঝা যাবে না ডাল এত, বাট ডাল সেই ডাল, কান তবদা লেগে যাচ্ছে। আবার ডাল উঠতে হবে আমরা।